এই জিমি কই?
সবুজ, সবুজ, সবুজ দাঁড়া, সবুজ, কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? আর কত কাঁদাবি? তোর জন্য কাঁদতে কাঁদতে আমার চোখের পানিও শুকিয়ে গেছে।
আমাকে তুমি ক্ষমা করে দিও ভাবি, তোমাকে আমি কোনোদিন দুঃখ দিতে চাইনি। তোমাকে দুঃখ দিয়ে আমি অনেক কষ্ট পেয়েছি। তুমি আমাকে অনুরোধ করো না প্লিজ।
তুই তোর ভাইয়ের উপর রাগ করে বসে আছিস? তার অন্তরকে চিনিস না? রাগ করে তোকে বেরিয়ে যেতে বলেছিল, কিন্তু যেদিন থেকে তুই চলে এসেছিস সেদিন থেকে আজ পর্যন্ত ওই লোকটা কত চোখের পানি ফেলেছে তুই জানিস?
তার অন্তর একটা পাষাণ।
প্রতিদিন প্রতিটি মুহূর্ত তোকে তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছে। তোর চিন্তায় সে একটু রাত শান্তিতে ঘুমোতে পারেনি, আর তুই তার উপর রাগ করে আছিস।
রাগ করো না বাবা, রাগ অহংকার বড় খারাপ জিনিস। এসবের জন্য আমি অনেক কষ্ট পেয়েছি। আমি চাই না তোমাদের জীবনে সেই কষ্ট আসুক। এসো।
হায়।
সবুজ, সবুজ রে
ভাইয়া,
আমি জানি, আমি জানি তুই তুই আমার উপর রাগ করে থাকতে পারবি না, কারণ আমি যে তোকে ভালোবাসি রে।
ভাইয়া।
আরে আমি তো জানি, এই যে এতক্ষণ আগ্রাম বাগ্রাম যা দেখলেন, কি বুঝলেন, সব কিন্তু বয়সের দোষ।